জয় যিশু, হালেলুইয়া। প্রভু যিশু নামে বাইবেল পাঠ করি, যিশাইয় 9 অধ্যায় 6 পদ। কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহারই স্কন্ধের ওপরে কর্তৃত্বভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। আমেন। তো আমরা সবাই জানি, যেটা মনে করে জাগতিক লোকেরা আর কি, সনাতন মানে শুধু হিন্দুরা। তো আমাদের বাইবেল কিন্তু বলছে সনাতন ধর্মের সৃষ্টিকর্তা হচ্ছেন ঈশ্বর, আর সনাতন পিতা হলেন আমাদের ঈশ্বর। কিন্তু দেখো, মানুষ আজ সনাতন ধর্ম নিয়ে লড়াই করছে, কিন্তু যে সৃষ্টি করেছে তাকে সম্মান করে না। এটা কোনো আমি কাহিনী বলিনি, গল্প বলিনি, এটা বাইবেলে লেখা আছে, আর বাইবেলে যা লেখা আছে সেটা সত্যি। আমেন।